আসসালামু আলাইকুম। বর্তমানে চারদিকেই প্রচুর ঠান্ডা কাশি এবং জ্বর চলতেছে। অনেক বাচ্চার মায়েরাই ঠান্ডা কাশি এবং জ্বরে ভুগতেছে। অনেক মায়েরাই প্রশ্ন করেন যে স্যার, মায়ের যদি ঠান্ডা কাশি থাকে বাচ্চাকে কি বুকের দুধ দেওয়া যাবে? জি, অবশ্যই বাচ্চাকে বুকের দুধ দেওয়া যাবে। বুকের দুধের মাধ্যমে কখনোই ঠান্ডা কাশি জীবাণু বাচ্চার শরীরে যাবে না। উল্টা মায়ের যদি ঠান্ডা কাশি বা জ্বর হয়, দেখা যায় যে মায়ের যে অ্যান্টিবডি তৈরি হয় ঠান্ডা কাশি জ্বরের এগেনস্টে, ওই অ্যান্টিবডিটা বাচ্চা পাবে এবং বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাহলে বাচ্চার মায়ের যদি ঠান্ডা কাশি বা জ্বর হয় কি করতে হবে? বাচ্চার মাকে অবশ্যই মাস্ক ব্যবহার করে তারপরে বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে এবং বাচ্চাকে কোলে নিতে হবে। এটা শুধু বাচ্চার মায়ের ঠান্ডা কাশি বা জ্বর হলে যে এই নিয়ম পালন করতে হবে তা না, বাচ্চা যেই ঘরে আছে ওই ঘরের যে কারো যদি ঠান্ডা কাশি বা জ্বর হয় তাহলে অবশ্যই মাস্ক ব্যবহার করেই বাচ্চাকে আমাদের কোলে নিতে হবে বা বাচ্চার কাছাকাছি যেতে হবে এবং বাচ্চার কাছাকাছি যেয়ে কখনোই সরাসরি হাঁচি দেওয়া যাবে না এবং কাশি দেওয়া যাবে না। ধন্যবাদ।